Viewers, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর মজার মজার ভাজি বানিয়ে খাবেন। চিচিঙ্গা ভাজি, ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি কার না ভালো লাগে? চমৎকার ইয়াম্মি হেলদি একটি ভাজি, ওরা সবাই পাগল হয়ে খায়, অসাধারণ লাগে এটা খেতে। এটা অত্যন্ত স্বাস্থ্যকর একটি খাবার, অত্যন্ত মজাদার ইয়াম্মি একটি খাবার। এই ভাজিটা ছোটো বড় সবারই প্রিয়, সব জনপ্রিয় একটা ভাজি এটা। আপনারা অবশ্যই ট্রাই করবেন। Thank you viewers. আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shimu's World. আজ আমি করব চিচিঙ্গা ভাজি। চিচিঙ্গা ভাজিটা কীভাবে করব, বাঙালির ঘরে ঘরে একটা জনপ্রিয় ভাজি এটা। এটা আমরা সবাই খুব পছন্দ করে খাই। আমি আজকে চিচিঙ্গাটাকে ভাজি করব। আমরা কিভাবে ভাজি খাই সেই প্রসেসটা দেখাবো। প্রথমে আমি চিচিঙ্গাটাকে ছিলে কুচি করে নিয়েছি, এটাকে পলে নিয়েছি, কুচি করে নিয়েছি। এখন এটাকে ওয়াশ করে নিচ্ছি। আমি চিচিঙ্গাটাকে ওয়াশ করে নিয়েছি। এখন আমি এটাকে একটু বয়েল করে নিব। কুচি করা চিচিঙ্গাটাকে আমি একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি। এটাকে আমি প্রথমে একটু হালকা বয়েল করে নিব। আমি পাঁচ সাত মিনিট একটু বয়েল করে নিচ্ছি। এটাকে দিচ্ছি পরিমাণ মতো লবণ, স্বাদ অনুযায়ী। চিচিঙ্গাটাকে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এটা থেকে প্রচুর পানি বের হয়। চিচিঙ্গা, ধুন্দল এই জাতীয় সবজিগুলো থেকে বেশ পানি বের হয়। এটা আস্তে আস্তে কমে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, প্রচুর পানি বের হচ্ছে, দেখাই যাচ্ছে পানিতে। চমৎকার একটা কালার দেখা যাচ্ছে চিচিঙ্গাটার মধ্যে। আমার চিচিঙ্গাটা বয়েল হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিয়ে যাচ্ছি। একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। আমি চিচিঙ্গাটাকে ডিম দিয়ে ভাজবো। ডিম দিয়ে ভাজার জন্য এটাতে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। দিচ্ছি কুচি করা পেঁয়াজ। আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিচ্ছি কাঁচামরিচ তিনটা, আমি দুই টুকরো করে দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচকে। পেঁয়াজটা ব্রাউনিশ হয়ে গেছে। পেঁয়াজটার মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা ডিম ভেঙে আমি দিয়ে দিচ্ছি। এখন আমি ডিমটার মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চিমটি লবণ আমি দিয়ে দিলাম। সাথে দিচ্ছি হলুদ, হলুদ গুঁড়ো এক চিমটি, এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো আমি এখানে দিলাম। এটাকে আমি ভালোভাবে ভুনবো ডিমটাকে। ডিমটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক স্পুন জিরার গুঁড়ো। এটা চিচিঙ্গা ভাজিটাকে অনেক বেশি ফ্লেভারফুল করবে। সামান্য একটু হলুদ দিলাম আর জিরার গুঁড়ো দিয়ে দিলাম, কারণ ভাজি যত মশলা ছাড়া খাওয়া যায় ততই ভালো। মিডিয়াম লো হিটে ভাজিটাকে করতে হবে, খুব বেশি হিট বাড়ানো যাবে না। ডিমটাকে আমি হালকা একটু ভুনে নিলাম তেলটার মধ্যে। তেলটা পুরোপুরি শুকিয়ে গেছে। যে চিচিঙ্গাটাকে আমি বয়েল করে নিয়েছিলাম সেখান থেকে আমি দুই কাপ পরিমাণ চিচিঙ্গা নিয়েছি। আমি সবটা চিচিঙ্গা দিব না, আমি এখানে দুই কাপ পরিমাণ দিয়ে দিলাম।
জালটাকে আমি বাড়িয়ে দিলাম। এই জালটাতে চিচিঙ্গাটা সুন্দরভাবে ভাজি হয়ে যাবে। চমৎকার একটা ভাজি হয় এটা। রুটি পরোটার সাথে খেতে অসাধারণ লাগে, পোলাওর সাথে, ভাতের সাথে চমৎকার লাগে খেতে। চমৎকার একটা কালার এসছে ভাজিটা থেকে। চিচিঙ্গা ভাজিটা দেখতেই অসাধারণ সুন্দর লাগছে। এটা কিন্তু অলরেডি ভাজিটা হয়ে গেছে। আমি এখন একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিব এটাতে। আমার চিচিঙ্গা ভাজিটা কমপ্লিট। আমি এখন এটাতে ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিলাম। ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি কমপ্লিট হয়ে গেল। এটা একদমই শুকিয়ে গেছে, ঝরঝরা হয়েছে ভাজিটা একদমই। চিচিঙ্গা খুব নরম থাকে, যে কারণে চিচিঙ্গাটাকে খুব বেশি সময় ভাজতে হয় না, এটা খুব তাড়াতাড়ি বয়েল হয়ে যায়। আমার চিচিঙ্গা ভাজিটা কমপ্লিট। আমি চুলা থেকে নিয়ে আসছি গরম গরম। এখন এটাকে ডেকোরেট করে নিচ্ছি। চমৎকার একটা ভাজি হয়েছে এটা। ভিউয়ার্স, আপনারা বানিয়ে খাবেন, এই রেসিপিতে অবশ্যই ট্রাই করবেন। এটা বাঙালির ঘরে ঘরে জনপ্রিয় একটি ভাজি। এইভাবে ভাজি করলে ছোটো বড় সবাই খুব পছন্দ করে খায়, একদম হাত চেটে পুটে খাবে তারা। চমৎকার চমৎকার ভাজিটা রুটি পরোটার সাথে যেমন অসাধারণ, এটা পোলাও ভাতের সাথেও এটা চমৎকার লাগে খেতে। একটু ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিলাম। চিচিঙ্গা ভাজি, ডিম দিয়ে আমি চিচিঙ্গা ভাজি করলাম, চমৎকার একটা ভাজি হয়েছে এটা। ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি কার না ভালো লাগে।